রশি লাগলে রশি দে,
স্বৈরাচারের ফাঁসি দে, রশি লাগলে রশি দে, স্বৈরাচারের ফাঁসি দে।
স্বৈরাচারের ফাঁসি দে। রশি লাগলে রশি দে, জুতা মারো তালে তালে,
খুনি হাসিনার দুই গালে,
খুনি হাসিনার দুই গালে।
জুতা মারো তালে তালে, স্বৈরাচারের দুই গালে,
জুতা মারো তালে তালে, স্বৈরাচারের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ইতিহাসের ঘৃণ্য দিন, ইতিহাসের ঘৃণ্য দিন,
খুনি হাসিনার জন্মদিন।
এই খুনি হাসিনাকে দেশে এনে ন্যায্যতার ভিত্তিতে তাকে বিচার আওতায় এনে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। কিন্তু দেশবাসীর মনে যে ক্ষোভ, ঘৃণা জন্মিয়েছে আজকে শেখ হাসিনার জন্মদিন, এই জন্মদিনকে উপলক্ষে করে আজকে ঢাকা ইউনিভার্সিটি টিএসসির সামনে একটি রাজু ভাস্কর্যের সামনে জন্মদিন উপলক্ষে তারকে ঘৃণা প্রদর্শন হিসাবে একটি জুতা নিক্ষেপ প্রতিযোগিতা আয়োজন করেছে। সেই জুতা নিক্ষেপ প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি, সেখানে 5টি জুতা নিক্ষেপ করেছি। আমার মনের যে ক্ষোভটুকু ছিল সেটি সামান্যতম হলেও আমি ক্ষোভ প্রকাশ করতে পেরেছি। আমি সেজন্য একটি, আপনারা আমার হাতে দেখেছেন, একটি মুজু পুরস্কার পেয়েছি। কিন্তু আমি মনে করি যে এটি আমার ক্ষোভ নয়, এই ক্ষোভ আমার ক্ষোভ হচ্ছে যে এই শেখ হাসিনাকে অবশ্যই বিচারের আওতায় এনে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করাতে হবে। এবং এই আজকের প্রতিবাদ হচ্ছে কোনো বাংলাদেশে কোনো সরকার যেন এসে এই ফ্যাসিজম কায়েম না করতে পারে এবং সামনে তারা যেন অবশ্যই সেই সব প্রত্যেকটা সরকার যেন সতর্ক হয়ে যায়, যেন তাদের পরিণতি এমন না হয়। এই জন্য আজকের এই ক্ষোভকে আমরা সাধুবাদ ভরে স্বাগত জানিয়েছি এবং আমিও নিজেও সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি।
যারা হচ্ছে জুতো নিক্ষেপ করেছেন তারা একটু প্লিজ কাইন্ডলি জায়গা করে দেন, বাকিরা যাতে সুযোগ পায়। অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছে, আপনারা একটু সরে যান, যারা হচ্ছে জুতো নিক্ষেপ করেছেন তারা একটু সরে যান। এই ইতিহাসের নোংরা দিন, ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন। ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? এই বিচার, বিচার, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
মামা, একটু নিচে নামো তো, একটু, একটু।
মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ মানি না। মুজিব থেকে হাসিনা, হই হই রই রই।
মুজিব থেকে হাসিনা, প্রতিবাদ মানি না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।